হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের তেত্রিশ নম্বর পৃষ্ঠার যে সমস্ত অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান সহ আলোচনা করব। তো দেখো, ফার্স্টে কি বলেছে, এই যে দুটো হাঁ চিহ্ন দেখতে পাচ্ছ, এই দুটোকে বলে একটাকে গ্রেটার দেন এবং আর একটাকে বলে লেস দেন। তো এই গ্রেটার দেন বা লেস দেন চিহ্নের সাহায্যে পাঁচ অঙ্কের ছোট বা বড় দেখায়, বড় সংখ্যা দেখাতে বলেছে। তো এই দুটো চিহ্ন দিয়ে করতে হবে। তো দেখো, এই দুটো চিহ্নের মধ্যে এই যে হাঁ চিহ্নটা যখন বাম দিকে থাকবে, বাম দিকে যখন ফাঁকা চিহ্নটা থাকবে, অর্থাৎ হাঁ করে যে আছে যেই দিকে, অর্থাৎ বাম দিকে, তখন সেটাকে বলবে কি গ্রেটার দেন। মানে এই যে বাম দিকটা আছে, এই ফাঁকাটা, এই দিকটা হচ্ছে, এই দিকে থাকলে যদি হাঁ চিহ্নটা, তাহলে সেটা গ্রেটার দেন হবে। এবং এই যে যে তীর চিহ্নের মতো রয়েছে সেটা ডান দিকের দিকে যদি লক্ষ্য করো তাহলে সেইটা হচ্ছে কি গ্রেটার দেন। এবং যদি এই চিহ্নটা, হাঁ চিহ্নটা যদি ডান দিকের দিকে থাকে এবং এই যে পিছনে যে যে তীর চিহ্নর মতো রয়েছে সেটা যদি ডান বাম দিকে থাকে তাহলে সেটা হয়ে যাবে কি লেস দেন। তাহলে গ্রেটার দেনের ক্ষেত্রে কি হবে, বাম দিকের দিকে বাম দিকের দিকে হাঁ চিহ্নটা থাকবে এবং যে তীর চিহ্নটা থাকবে সেটা ডান দিকের দিকে থাকবে। আর লেস দেনের ক্ষেত্রে কি হবে, যে ডান দিকের দিকে হাঁ চিহ্নটা থাকবে এবং বাম দিকের দিকে এই যে তীর চিহ্নটা সেটা থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো গ্রেটার দেন আর লেস দেন কি। এবার এই গ্রেটার দেন এবং লেস দেন দিয়েই আমাদের পরের অঙ্কগুলো করতে হবে। এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে পাঁচ অঙ্কের সংখ্যাগুলো দেওয়া দেওয়া আছে। তো এগুলোর মধ্যে কোনটা বড় এবং কোনটা ছোট সেটা আমাদেরকে দেখতে হবে এবং সেই অনুযায়ী আমাদের এই চিহ্নগুলো বসাতে হবে। তো দেখো, একের দাগেরটা এখানে কত আছে, পাঁচ ছয় এক শূন্য সাত, তো কত হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো সাত। এবং তারপরে রয়েছে দুই শূন্য দুই শূন্য এক, অর্থাৎ কুড়ি হাজার দুশো এক। তো এখানে কোনটা বড় আমাদেরকে কিভাবে দেখতে হবে, ফার্স্টে কত রয়েছে দেখো পাঁচ, আর এইদিকে কত রয়েছে দুই, তাহলে পাঁচের থেকে দুই ছোট। তো এখানেই আমাদের বুঝে গেলাম যে এই কুড়ি হাজার দুশো একটা ছোট হবে। তো সেই জন্য আমরা কোন চিহ্নটা বসাবো, গ্রেটার দেন বসাবো নিশ্চয়ই, কারণ ছাপান্ন হাজার একশো সাতটা হচ্ছে বড়, আর এটা কোন দিকে রয়েছে বাম দিকে, তাহলে বাম দিকে আমাদের কি থাকবে, হাঁ চিহ্নটা থাকবে। এরপরে দুইয়ের দাগেরটা কত রয়েছে, চার দুই শূন্য পাঁচ শূন্য, অর্থাৎ বিয়াল্লিশ হাজার পঞ্চাশ, আর এই দিকে কত রয়েছে ছয় দুই শূন্য শূন্য পাঁচ, অর্থাৎ বাষট্টি হাজার পাঁচ। তো এখানে কোনটা বড়, তো এই দিকে দেখো চার রয়েছে বাম দিকে, আর ডান দিকে কত রয়েছে ছয়, তাহলে কোন দিকে হাঁ চিহ্নটা হবে, ছয় নিশ্চয়ই বড়, তো ছয়ের দিকে হবে, তো ছয়ের দিকে দেবো। তো এটা কোন চিহ্ন, লেস দেন। লেস দেন কেন, কারণ হচ্ছে এটা ডান দিকে হাঁ করে আছে।
এরপরে তিনের দাগেরটা দেখো, এখানে কত রয়েছে ছয় দুই তিন তিন দুই, আর এইদিকে কত রয়েছে ছয় দুই তিন চার এক। তাহলে ছয় ছয় তো একই, তারপরে দুই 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 ওটাও একই, তারপরে তিন তিন ওটাও একই, তারপরে দেখো চার আর এইদিকে কত রয়েছে তিন, তাহলে তিনের থেকে চার বড়, তাহলে কোন দিকেরটা বড়? আমরা জানি কি ডান দিকেরটা বড়, আর ডান দিকেরটা বড় হলে কী দেবো, কোন চিহ্ন? লেস দেন, তো লেস দেন দিয়ে দিলাম। এরপরে রয়েছে দেখো চারের দাগেরটা, এখানে যেরকম পারো তোমরা যেরকম ইচ্ছে নিজেদের মতো এখানে সংখ্যা বসাতে পারো। তো আমি এখানে বসালাম কত, এখানে কত বসালাম পাঁচ তিন ছয় দুই শূন্য, আর এইদিকে বসালাম পাঁচ দুই ছয় এক শূন্য। তো এখানের মধ্যে কোনটা বড়? দেখো পাঁচ পাঁচ একই, তারপরে রয়েছে তিন, আর এদিকে কত রয়েছে দুই, তাহলে এখানে নিশ্চয়ই তিনটা বড়, তাহলে তিনের দিকেই তো আমাদের হাঁ চিহ্নটা করতে বলেছে, তো সেই কারণে আমরা এই পাশে কি করলাম বড় সংখ্যাটা বসালাম। এর পরেরটা দেখো এখানে কত রয়েছে সাত শূন্য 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 সাত, অর্থাৎ সত্তর হাজার সাত, আর এইদিকে রয়েছে নয় এক এক শূন্য শূন্য শূন্য, অর্থাৎ একানব্বই হাজার, একানব্বই হাজার রয়েছে। তো এখানের মধ্যে কোনটা বড়? দেখো ফার্স্টের সংখ্যাটা এখানে সাত আর এখানে কত রয়েছে নয়, তাহলে নয়টা নিশ্চয়ই বড়, তাহলে নয়ের দিকে আমাদের হাঁ চিহ্নটা হবে, আর এটা কোন চিহ্ন? লেস দেন, কারণ এটা কোন দিকে হচ্ছে ডান দিকের দিকে হাঁ চিহ্নটা রয়েছে। এর পরেরটা দেখো এখানে কত রয়েছে তিন শূন্য ছয় শূন্য আট, আর এইদিকে রয়েছে তিন দুই এক আট নয়। তো তিন তিন একই ফার্স্টেরটা, তারপরেরটা দেখো শূন্য আর এইদিকে রয়েছে দুই, তাহলে দুইটা বড়, তো দুইয়ের দিকে আমাদের হাঁ চিহ্নটা হবে, তো সেই দিকে দিয়ে দিলাম, অর্থাৎ লেস দেন দিয়ে দিলাম। এর পরেরটা দেখো এক তিন দুই পাঁচ আট আর এক দুই তিন পাঁচ আট, তাহলে এক এক এক, তারপরে রয়েছে কত তিন, আর এদিকে কত রয়েছে দুই, তাহলে তিন বড়, তাহলে তিনের দিকে কি থাকবে হাঁ চিহ্নটা থাকবে। এর পরেরটাই বলেছে কি দেখো যে ডান দিকের দিকে আমাদের হাঁ চিহ্নটা থাকবে এমন কিছু সংখ্যা বসাতে হবে, অর্থাৎ ডান দিকের দিকে আমাদেরকে বড় সংখ্যা বসাতে হবে আর বাম দিকের দিকে ছোট সংখ্যা বসাতে হবে। তো সেই অনুযায়ী আমরা বসাবো। এখানে যে কোনো তোমাদের যেরকম প্রয়োজন সেরকম তোমরা সংখ্যা বসাতে পারো নিজেদের ইচ্ছে মতো। তো এখানে আট দুই তিন এক শূন্য বসালাম, আর এইদিকে আট চার দুই এক শূন্য বসালাম, তাহলে আট আট একই, আর দুই আর এদিকে কত রয়েছে চার, তাহলে চার বড়, তাহলে চারের দিকে আমাদের হাঁ চিহ্নটা যেদিকে করতে বলেছে সেই দিকেই আমরা চার লিখেছি, তো এই দিকেরটা বড়। তো আশা করি এখানে সবগুলো তোমরা বুঝতে পেরেছো যে গ্রেটার দেন এবং লেস দেন দিয়ে কিভাবে আমাদেরকে অঙ্কগুলো করতে হয়। এরপরে দেখো কি রয়েছে, ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে লিখি।
অর্থাৎ বলেছে কি, নিচের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমাদেরকে ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে সাজিয়ে সেই সংখ্যাগুলো দেখাতে বলেছে। ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড়োর দিকে যেতে হবে, অর্থাৎ ছোট সংখ্যা যে সংখ্যাগুলো রয়েছে তাদের মধ্যে যেটা ছোট সেটা ফার্স্টে হবে, তারপর আস্তে আস্তে বড়োর দিকে যাব। আর অর্ধক্রমে, অর্ধক্রমে অর্থাৎ হচ্ছে আমরা কি করব, বড় থেকে ছোটোর দিকে যাব, অর্থাৎ ফার্স্টে আমরা বড় সংখ্যাটি লিখব, তারপরে আমরা আস্তে আস্তে ছোট সংখ্যার দিকে যাব। অর্থাৎ ঊর্ধ্বক্রমের ক্ষেত্রে আমরা কি করব, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যার দিকে যাব, আর অর্ধক্রমের ক্ষেত্রে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার দিকে যাব। তো আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছো। এবার এই কনসেপ্ট অনুযায়ী আমরা পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করব। তো দেখো, একের দাগেরটা দেখো, এখানে কত রয়েছে ছয় পাঁচ দুই এক পাঁচ, আর কত রয়েছে ছয় পাঁচ তিন দুই এক কমা ছয় পাঁচ দুই তিন দুই কমা কত রয়েছে ছয় পাঁচ চার নয় পাঁচ। তো এই চারটি সংখ্যাকে আমাদেরকে ঊর্ধ্বক্রমে এবং অর্ধক্রমে সাজাতে হবে। তো আমরা ফার্স্টে লিখে নেব কি, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এবার আমাদের কি করতে হবে, ছোট থেকে বড় সংখ্যার দিকে যেতে হবে। তাহলে এখানে ছোট সংখ্যা কোনটি আমাদেরকে কিভাবে বুঝবো, যে ফার্স্টে কত রয়েছে এখানে ছয়, তারপরে কত রয়েছে পাঁচ, তারপরে কত রয়েছে দুই, তারপরে এক, তারপরে পাঁচ। তো ফার্স্টের সংখ্যাটা আমরা আগে দেখে নেবো যে সবের একই আছে কিনা। এখানেও ছয় রয়েছে, দ্বিতীয় সংখ্যাটাতেও ছয় রয়েছে, তৃতীয় সংখ্যাতেও ছয় এবং চতুর্থ সংখ্যাতেও ছয় রয়েছে। তো তার ছয় দিয়ে সবগুলোতেই ছয় আছে, তো সেটা বুঝতে পারবো না। তার পরেরটা দেখবো, পরেরটায় দেখো পাঁচ আছে, এখানেও পাঁচ, এখানেও পাঁচ, এখানেও পাঁচ, তো বুঝতে পারবো না। তারপরেরটা দেখো এখানে দুই রয়েছে, এখানে তিন রয়েছে, এখানে দুই রয়েছে, এখানে কত চার রয়েছে। তাহলে এখানে আমরা অনুযায়ী চারটা হচ্ছে কি সবথেকে বড়, তাহলে আমরা একটা সংখ্যা পেয়ে গেলাম, এটা হচ্ছে সবথেকে বড়। এবার আমরা দেখো দু নম্বরটা খুঁজবো যে এর থেকে ছোট হচ্ছে, এখানে দেখো তিন, তাহলে তিনটা হচ্ছে, বাকি দুটোই কি আছে দুই দুই আছে, এটাতেও দুই আছে, এটাতেও দুই আছে, তো এটাতে তিন রয়েছে, তাহলে তিনটা নিশ্চয়ই বড় হবে, তাহলে এটা হবে কি দু নম্বর। আর কি আছে এখানে দেখো এটাতেও দুই, এটাতেও দুই, তো দুইয়ের পরের সংখ্যাটা দেখবো, দেখো এখানে তিন রয়েছে, এখানে এক রয়েছে, তাহলে এটা নিশ্চয়ই বড়, তো সেই জন্য এটা তিন নম্বর আর এটা সব থেকে কি ছোট, তো এটা চার নম্বর। তো সেই অনুযায়ী আমরা দেখো চারটে সংখ্যা পেয়ে গেলাম, এটা সব থেকে বড়, তারপরে হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা। তো সেই অনুযায়ী আমরা ঊর্ধ্বক্রমে সাজানোর ক্ষেত্রে ফার্স্টে কী লিখবো, ছোট থেকে বড়, তাহলে ছোটকে সব থেকে ছ হাজার পাঁচ পঁয়ষট্টি হাজার দুশো পনেরো, তাহলে ছয় পাঁচ দুই এক পাঁচ, তারপরে কি দু নম্বর ছয় পাঁচ তিন দুই এক, তারপরে কি ছয় পাঁচ দুই তিন দুই, তারপরে কি ছয়, সরি এখানে হচ্ছে এক আর এটা দুই, তাহলে তিন নম্বরটা আগে হবে ছয় পাঁচ দুই তিন দুই, তারপরে হচ্ছে ছয় পাঁচ তিন দুই এক, তারপরে হচ্ছে কি ছয় পাঁচ চার নয় পাঁচ। তো এইভাবে সংখ্যাটা সাজানো হবে। ফার্স্টে হবে কত? পঁয়ষট্টি হাজার দুশো পনেরো, তারপরে হবে পঁয়ষট্টি হাজার দুশো পঁয়ত্রিশ, তারপরে হবে পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, তারপরে হবে পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই। তো এইভাবে আমরা ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই হয়ে যাবে। আর তারপরে আমরা কত করব? অর্ধক্রমে সাজিয়ে পাই। অর্ধক্রমে আমরা কি করব? এখানে কি করব? বড় থেকে ছোটোর দিকে যাব। তাহলে বড় সব থেকে কি? ছয় পাঁচ চার নয় পাঁচ, তারপরে কত হবে? ছয় পাঁচ তিন দুই এক, তারপরে কি হবে? ছয় পাঁচ দুই তিন দুই, তারপরে কত হবে? ছয় পাঁচ দুই এক পাঁচ। তার মানে ঊর্ধ্বক্রমটা সাজিয়ে ফেলতে পারলে তোমরা অর্ধক্রমটা অনায়াসে পারবে। কারণ কিভাবে করবে, এটার পুরো উল্টোটাই হবে, তো সেটাই বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই আর অর্ধক্রমে সাজিয়ে পাই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তারপরেরটা দেখো, এখানে কত আছে? সাত পাঁচ সাত এক দুই, সাত পাঁচ সাত দুই পাঁচ, সাত পাঁচ আট তিন পাঁচ আর সাত পাঁচ চার তিন দুই। তাহলে এখানে ফার্স্টে কোনটা হবে? তাহলে এখানে সাত সবগুলোতে রয়েছে, তারপরে পাঁচও সবগুলোতেই রয়েছে। এর পরের সংখ্যাতে দেখো এখানে সাত রয়েছে, এখানেও সাত রয়েছে, এখানে আট রয়েছে, এখানে চার রয়েছে। তাহলে এটা সব থেকে বড়, তাহলে এটা এক। তারপরে হচ্ছে এটা কি আছে, এখানেও সাত, এখানেও সাত, তাহলে এটা সব থেকে ছোট হবে, তাহলে এটা চার নম্বর। আর এখানেও সাত, এখানেও সাত, তার পরের সংখ্যা দেখবো এখানে দুই, এখানে এক, তাহলে দুইটা বড়, তাহলে এটা তিন নম্বর, আর এটা হচ্ছে কি, সরি এটা হচ্ছে দু নম্বর, আর এটা হচ্ছে কত, তিন নম্বর। তাহলে এক এটা, এটা দুই, এটা তিন আর এটা চার। তো সেই অনুযায়ী এবার আমরা করব। তো ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সবথেকে আমাদের ছোট কে এখানে, এখানে আমাদের সব এই ঊর্ধ্বক্রমে অর্থাৎ কি ছোট থেকে, তাহলে ছোট আমাদের কি হচ্ছে সাত হাজার পাঁচশো, এই পঁচাত্তর হাজার চারশো বত্রিশ, তাহলে সাত পাঁচ চার তিন দুই। এরপরে আমাদের কি পঁচাত্তর হাজার সাতশো বারো, তাহলে সাত পাঁচ সাত এক দুই। তারপরে কি পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ, তাহলে সাত পাঁচ সাত দুই পাঁচ।
এরপর কি পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ, সাত পাঁচ আট তিন পাঁচ, তো হয়ে গেল। এবার অর্ধক্রমে উল্টোটাই হবে, তাহলে সাত পাঁচ আট তিন পাঁচ, তারপরে কত হবে সাত পাঁচ সাত দুই পাঁচ, তারপরে কত হবে সাত পাঁচ সাত এক দুই, তারপরে কত হবে সাত পাঁচ চার তিন দুই। তো এইভাবে আমরা এটাও সাজিয়ে ফেললাম ফেললাম। এরপরে দেখো তিনের দাগেরটা, এখানে কত কত আছে আট পাঁচ দুই এক দুই, আট পাঁচ দুই তিন দুই, আট পাঁচ দুই ছয় পাঁচ, আট পাঁচ দুই আট শূন্য। তো দেখো সবগুলোতেই আট রয়েছে, সবগুলোতেই পাঁচ রয়েছে। তারপরের সংখ্যা দেখো এখানে দুই, এখানেও দুই, এখানেও দুই, এখানেও দুই, তাহলে এটা থেকেও বুঝতে পারবো না। এখানে এক রয়েছে, এখানে কত রয়েছে তিন রয়েছে, এখানে ছয় রয়েছে, এখানে আট, তাহলে আটটা সব থেকে বড়, তাহলে এটা হবে কি এক। তারপরে দেখো এটা রয়েছে দুই, তারপরে দেখো এখানে তিন আর এখানে কত রয়েছে এক, তাহলে এটা নিশ্চয়ই বড়, তাহলে এটা তিন আর এটা কত চার। তো সেই অনুযায়ী আমরা সাজাবো, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রমে অর্থাৎ কি সব থেকে ছোটোটা হবে আট পাঁচ দুই এক দুই, তারপরে কত হবে আট পাঁচ দুই তিন দুই, তারপরে কত হবে আট পাঁচ দুই ছয় পাঁচ, তারপরে কত হবে আট পাঁচ দুই আট শূন্য। এরপর আমরা অর্ধক্রমে সাজিয়ে পাই লিখবো। অর্ধক্রমে কী হবে আট পাঁচ দুই আট শূন্য, আট পাঁচ দুই ছয় পাঁচ, তারপরে কত হবে আট পাঁচ দুই তিন দুই, তারপরে কত হবে আট পাঁচ দুই এক দুই। তো এইভাবেই আমরা তিনের দাগেরটাও করে নেব। এরপরে দেখো চারের দাগেরটা, চারের দাগেরটা কীভাবে হবে, কত কত আছে চার হাজার চার পাঁচ তিন এক পাঁচ, চার সাত আট দুই পাঁচ, চার নয় চার এক দুই, চার সাত সাত দুই শূন্য। তাহলে পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো, সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ, উনপঞ্চাশ হাজার চারশো বারো আর সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি, এই চারটি সংখ্যা রয়েছে। এই অনুযায়ী আমরা ঊর্ধ্বক্রমে সাজালে তাহলে আমাদের বড় কোনটা হবে, দেখো এখানে চার পাঁচ চার পাঁচ সবগুলোতে নেই, তাহলে এখানে চার পাঁচ আছে, এখানে চার সাত রয়েছে, এখানে চার নয়, এখানে চার সাত, তাহলে চার নয় এক এক নম্বরটা হবে। আর দু নম্বর আট আছে যখন, এটা দু নম্বর, আর তিন নম্বর এখানে তিন, এখানে কত রয়েছে সাত, তাহলে এটা তিন নম্বর আর এটা কত চার নম্বর। তো সেই অনুযায়ী আমরা সাজাবো। ফার্স্টে রয়েছে কত, এখানে ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোটো থেকে, তাহলে প্রথমে ছোটোটা লিখবো পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো, এরপরে কত লিখবো আমরা? এখানে দু নম্বর কোনটা রয়েছে? সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ, তো সাতচল্লিশ হাজার, এই সরি সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি, সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি। আর তিন নম্বর হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ, তারপরে হচ্ছে ঊনপঞ্চাশ হাজার চারশো বারো। এটা সব থেকে বড়, তো সেই অনুযায়ী হবে ঊনপঞ্চাশ হাজার চারশো বারো। তো ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই এইভাবে। এরপর আমরা অর্ধক্রমে সাজাবো। তো অর্ধক্রমে সাজালে আমরা বড় থেকে ছোটোর দিকে যাব, তাহলে বড় কে আমাদের এখানে সব থেকে ঊনপঞ্চাশ হাজার চারশো বারো, তারপরে কে হবে দু নম্বর হচ্ছে কত সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ, তারপরে কত হবে তিন নম্বর হচ্ছে কোনটা সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি, সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি, আর চার নম্বর কত হচ্ছে এখানে পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো। তো এইভাবে আমরা এখানে ঊর্ধ্বক্রম আর অর্ধক্রমে সাজিয়ে ফেলতে পারবো। তো আশা করি এখানে সবগুলোই তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা ঊর্ধ্বক্রমে এবং অর্ধক্রমে সাজিয়ে ফেলতে পারো।
এরপরে দেখো, এক অঙ্কের
পাঁচটি সংখ্যা দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখি। অর্থাৎ এক অঙ্কের পাঁচখানা সংখ্যা রয়েছে দেখো এই ছকে। তো এই পাঁচটি সংখ্যা দিয়ে কি করতে হবে, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা বানাতে হবে এবং একটি ক্ষুদ্রতম সংখ্যা আমাদেরকে বানাতে হবে। তো দেখো ফার্স্টেরটায় কত রয়েছে ছয় কমা এক কমা দুই কমা পাঁচ কমা আট। তো এই সংখ্যাটি দিয়ে আমাদের একটা বৃহত্তম সংখ্যা বানাতে হবে। বৃহত্তম অর্থাৎ কি আমাদেরকে বড় থেকে ছোট সাজাতে হবে। তাহলে এখানে বড় সব থেকে কি আট নিশ্চয়ই, তো আট, তারপরে কত রয়েছে ছয়, তো ছয়, তারপরে কত রয়েছে পাঁচ, তারপরে কত দুই, তারপরে কত এক। এরপরে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম পুরোটাই উল্টে যাবে, অর্থাৎ ছোট থেকে বড়। তাহলে ফার্স্টে এক, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে কত আট। তো এইভাবেই আমাদের সংখ্যাটা কত সাজানো হয়ে গেল। বৃহত্তম হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো একুশ আর ক্ষুদ্রতম হচ্ছে বারো হাজার পাঁচশো আটষট্টি। এর পরেরটা দেখো এখানে কত রয়েছে শূন্য কমা আট কমা তিন কমা দুই কমা এক। তো এটাকে যদি যদি আমরা বড় থেকে ছোট সাজাই তাহলে ফার্স্টে হবে আট, তারপরে হবে তিন, তারপরে হবে দুই, তারপরে হবে এক, তারপরে হবে শূন্য। তারপরে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সবথেকে ছোট কি শূন্য, কিন্তু শূন্য সবথেকে আগে বসলে সেটার গুরুত্ব থাকবে না। তো সেই কারণে আমরা ফার্স্টে কত লিখব এক, শূন্যের পরে এটাই বড় আছে তো এক, তারপরে লিখব শূন্য, তারপরে দুই, তারপরে তিন, তারপরে আট। এর পরেরটা দেখো এখানে রয়েছে কত তিন কমা সাত কমা আট কমা নয় কমা শূন্য।
তাহলে বৃহত্তমতে কী হবে? নয় আট সাত তিন শূন্য। আর ক্ষুদ্রতমর ক্ষেত্রে কী হবে? তিন শূন্য শূন্য, কারণ ফার্স্টে আমরা কেন বসাতে পারবো না, আগেই বললাম যে গুরুত্ব পাবে না, তো এটা তোমরা জানো, তো সেই কারণেই তিন শূন্য সাত আট নয়। এর পরেরটা দেখো দুই কোমা তিন কোমা নয় কোমা ছয় কোমা চার। তাহলে এখানে বড় থেকে ছোট সাজালে নয়, তারপরে ছয়, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই। এবার ছোট থেকে বড় সাজাবো, তাহলে ফার্স্টে হবে দুই, তারপরে হবে তিন, তারপরে হবে চার, তারপরে হবে ছয়, তারপরে হবে নয়। তো এই পৃষ্ঠা থেকে আমরা কি কি শিখলাম? পাঁচ অঙ্কের সংখ্যার ছোট বড় বিচার করতে শেখা, অর্থাৎ পাঁচ অঙ্কের যে কোনো সংখ্যাগুলিকে সেগুলোর কোনটা ছোট কোনটা বড় সেইটা দেখাতে এখানে শিখলাম। এছাড়াও এখানে আমরা শিখলাম যে যে কোনো সংখ্যা দিয়ে, যে কোনো পাঁচটি সংখ্যা দিয়ে আমরা পাঁচ অঙ্কের একটা সংখ্যা গঠন করতে শিখলাম। তো এই পৃষ্ঠা থেকে এই কয়েকটি জিনিস আমরা শিখলাম। আশা করি তোমরা এখানে যে প্রত্যেকটি অঙ্ক বুঝতে পেরেছো। তো নিজেরা অবশ্যই চেষ্টা করবে। তো এর পরের যে পৃষ্ঠাতে যেসব অঙ্কগুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি আমরা এই চ্যানেলে আপলোড করব। তো আমাদের সাথে থাকো, আমাদের পাশে থেকো। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।